তামিলনাড়ুর মাদুরাইতে সিপিআইএম পার্টির সর্বভারতীয় রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 2রা এপ্রিল থেকে। তারই অঙ্গ হিসেবে রবিবার এবং আজ সোমবার সিপিআইএম দলের নেতৃত্বরা মাদুরাইয়ে অংশগ্রহণ করতে যাচ্ছেন। এই রাজ্য সম্মেলনে বর্তমানে ত্রিপুরার রাজনৈতিক পরিস্থিতি নিয়ে পর্যালোচনা করা হবে বলে জানালেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
জানেন যে আগামী 2রা এপ্রিল থেকে তামিলনাড়ুর মাদুরাই শহরে আমাদের পার্টি, ভারতের কমিউনিস্ট পার্টির 24তম সর্বভারতীয় সম্মেলন তথা পার্টি কংগ্রেস অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে আমাদের ত্রিপুরাজ্যের যে প্রতিনিধি এবং দর্শক, অবজারভার, আমাদের সব মিলিয়ে 48 জন। গতকালই বেশ কয়েকজন চলে গেছেন। অবশিষ্ট জনেরা আজকে আমরা এই আগরতলা থেকে বিভিন্ন ফ্লাইটে, কেউ ব্যাঙ্গালোর হয়ে, কেউ হায়দ্রাবাদ হয়ে, কেউ চেন্নাই হয়ে আমরা মাদুরাই আমরা যাচ্ছি।